Back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি টিফিন রেসিপি, ভিন্ন স্বাদের একদমই নতুন চিকেন প্যাটিস। তো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, আশা করি ভালোই লাগবে আজকে রেসিপি। যদি ভালো লেগে যায় আমার আজকে রেসিপি কোনো জায়গায় অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি চিকেন প্যাটিস, সাথে থাকুন সবাই। দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার ময়ান দিয়ে দেবো। আমি আজকে দেবো ঘি। ঘিটা দিলে স্বাদটা বেশি হয়, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম চিনি। একটু ময়ানটা আমি বেশি করে দেবো, কারণ আমি একটু খাস্তা বানাবো। বেশ ভালো করে ময়ানটা করে নেব। তো বন্ধুরা দেখো আমি এখানে এক চামচের ওপরেই ঘি দিয়েছি। ময়ানটা খুব সুন্দর করে হয়ে গেছে। তো বেশি জল দেব না, একটু টাইট করে আমি ময়দাটা মাখবো। একটু টাইট করে মাখলে মুচমুচে হবে এবং খাস্তা থাকবে, সেই কারণে। আর একটু লাগবে, আর অল্প একটু দিলাম। লুচি রুটি করলে যেরকম একটু নরম করি, তার থেকে একটু টাইট করলাম। দেখো বন্ধুরা হয়ে গেছে। এটা সেট হোক, আমি সেট হতে বসিয়ে এবার আমি চিকেনটা রেডি করে নেব। ঢাকা দেওয়া থাকবে, তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নেবো আমি চিকেন, আর চিকেনটা কিমা করে নেব। কিমা করার জন্য আমি একটা মিক্সি নিয়ে নিলাম। মিক্সির মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। একটু ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি, তাতে আমার পেস্ট করতে সুবিধা হবে। চিকেনটা খুবই নরম, ফ্রিজে ছিল তো, ফ্রিজে থাকলে না চিকেন নরম হয়ে যায়। দেখো হাত দিয়ে কাটা হয়ে যাচ্ছে। তো একটু ছোট না করে দিলে মিক্সিতে পেস্ট হতে একটু অসুবিধে হয়।
তো চলো আমি পেস্ট করে ফিরে আসছি। দেখো চিকেনটা আমার পেস্ট হয়ে গেছে। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে দেব স্বাদ মতো একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো একটুখানি জিরে, সাদা জিরে। সাদাটা জিরে দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা আর হাফ চামচ রসুন। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নেব, ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝাল যেরকম খাবে সেই বুঝে দেবে। আর দিলাম জিরের গুঁড়ো। বেশ একটুখানি ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা টমেটো, একটা না, আমি এখানে হাফ টমেটো ব্যবহার করলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। বেশ মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেলেই তারপরে আমি চিকেনটা দেব। মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। আমি তখন অল্প একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো।
আমি এটা পাঁচ মিনিট ধরে রান্না করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা আর দিয়ে দেবো গরম মশলা হাফ চামচের মতো। সুন্দরভাবে আমার স্যুপটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ময়দাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার একটু মালিশ দিয়ে নেব। এবার আমি লেচি কেটে নেব। বন্ধুরা, আমি একে একে সব রুটিগুলো বেলে নেব। বেলে এবার একে একে খুব পাতলা করে রুটিগুলো বেলে একটা একটা করে টিফিন বানাতে থাকছি। কিভাবে তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। ময়দাটা যেহেতু অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে মাঝ বরাবর এইভাবে কেটে দেব। চিকেনের পুরটা যে রেডি করেছি আমি, সেটা আমি দিয়ে দেবো এক সাইডে এইভাবে।
পুরটা দিয়ে চার সাইড এইভাবে একটু চেপে দেবো, দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইন একটা বানিয়ে নেবো, এটা অপশনাল। তো ডিজাইনটা দেখো, সবগুলো আমি সেমভাবে করে নেব। বন্ধুরা দেখো, আমি এগুলো তৈরি করে নিয়েছি, আর যে আছে বাকিগুলো পরে করব। এগুলো ভেজে নিই আগে। তো দেখতে থাকো বন্ধুরা, চলো এবার কড়াইতে চলে যাই। তো দেখো বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি। এবারে আমি একে একে ছেড়ে দেব। খুব বেশি গরম হলে হবে না, মিডিয়াম গরম হলেই ছেড়ে দিতে হবে। তো একসঙ্গে তো বেশি করা যাবে না। আমি তিনটে তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি। এবার মিডিয়াম করে দেবো আঁচটা, হালকা করে আস্তে আস্তে ভাজা হোক। ওদিকে ভাজা হতে হতে আমি এদিকে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। তো হালকা কালার আসলে আমি এটা উল্টে দেব এইভাবে। উল্টেও ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবারে দেখো আমি আস্তে আস্তে করে এগুলো ভেজে তুলে নেব। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিতে হবে, এপিঠ ওপিঠ দুই পিঠ।
বন্ধুরা হয়ে গেছে এগুলো, আমি এবার তুলে নেব। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি সবগুলোই তুলে নেব। খুব সুন্দর হয়েছে বন্ধুরা কালারটা। তো বাকিগুলো এভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচ রেখে কিন্তু ভাজতে হবে, আর বেশি হাই আঁচে করলে এগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, ভাজা হবে না ভেতর থেকে। তো বন্ধুরা দেখো লাল লাল করে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নেব। তো আঁচ বেশি লেগে গেলে না পুড়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর। তো আমি তুলে নেবো এবারে। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার অবশ্যই ট্রাই করবে এইভাবে নাস্তা চিকেন দিয়ে, দারুণ স্বাদের লোভনীয়। তো দেখো বন্ধুরা কতটা ক্রাঞ্চি হয়েছে, খুবই খাস্তা, পুড়ে ঠাসা। প্রচণ্ড গরম আছে তাই কাট ভাঙছি। দেখো খুব ঠাসা আর খাস্তা।